Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স শক্তি, প্রতিরক্ষা ও কৌশলগত প্রযুক্তিতে সহযোগিতা বাড়ানোর উপরে নিয়ে আলোচনা করার সময় ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র সোমবার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতিকে স্বাগত জানিয়েছে। গতকাল সন্ধ্যায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে মোদী ও ভ্যান্সের মধ্যে বৈঠকে শুল্ক ও বাজারে প্রবেশ অধিকার এবং দ্বিপাক্ষিক সমন্বিত আন্তর্জাতিক কৌশলগত অংশীদারিত্বের কাঠামোর মধ্যে সহযোগিতার মতো বিষয়গুলির ওপর দৃষ্টি নিবদ্ধ করে বাণিজ্য চুক্তির প্রথম কিস্তির জন্য আলোচনা সম্পন্ন হয়েছে। Modi Vance, second lady Usha Vance এবং তাদের সন্তান পুত্র ইওয়ান এবং বিবেক ও কন্যা মিরবেলকে একটি নৈশভোজে আপ্যায়ন করেছিলেন, যেখানে ক্যাবিনেট মন্ত্রীরা উপস্থিত ছিলেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জুলাই পর্যন্ত ভারত সহ প্রায় 60টি দেশের ওপর আরোপিত পারস্পরিক শুল্ক স্থগিত করার পর বাণিজ্য চুক্তি নিয়ে উভয় পক্ষের মধ্যে আলোচনার পটভূমিতে ভ্যান্সের প্রথম ভারত সফর। ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতিতে ভারতের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, মোদী ও ভ্যান্স দুই দেশের জনগণের কল্যাণের দিকে দৃষ্টি নিবদ্ধ করে পারস্পরিক উপকারী ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতিকে স্বাগত জানিয়েছে তারা। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতিতে বৈঠকের পর এক বিবৃতিতে বলা হয়, মোদী ও ভ্যান্স দুই দেশের জনগণের কল্যাণের দিকে দৃষ্টি নিবদ্ধ করে পারস্পরিক উপকারী ভারত মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য আলোচনা উল্লেখযোগ্য অগ্রগতিকে স্বাগত জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে নরেন্দ্র মোদী বলেন, আমরা যুক্তরাষ্ট্র সফর ও প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর দ্রুত গতির অগ্রগতি পর্যালোচনা করেছি। তিনি আরও বলেছেন, আমরা বাণিজ্য, প্রযুক্তি, প্রতিরক্ষা, জ্বালানি এবং জনগণের মধ্যে যোগাযোগ সহ পারস্পরিক উপকারী সহযোগিতায় প্রতিশ্রুতিবদ্ধ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।